আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক আমারে ভালো রাখছে, শারীরিকভাবে খালি একটু অসুস্থ, প্রচুর জ্বর, ঠান্ডাটা তাও একটু মনে হয় কমছে। আমার বয়স শুনে আপনারা হয়তো বুঝবেন শারীরিক কি অবস্থাটা কেতাছে। তার মধ্য দিয়াও গতকালকে ভিডিও দিবার পারি নাই, অতিরিক্ত বেশি খারাপ আছিল। আজকে আবার যাবার নইছি একটু হাটে। এখন বাইকনার হইলো মুসলমান, আঠারো তারিখে আছে, আর সময় মনে হয় একদিন। গরুটা যদি না কিনা দেই ওরা কিনতে পারবো না। আবার কষাইয়ের দোকানে গোস্তর কথাটা কয়ে দিলে দেখা যাবো যে সাড়ে সাতশো টাকা কেজি নেয়, নেয় তো নেয়, আবার দেখা যায় যে ওই গরু জবাই করে মনে করেন যে পানি মারে, মানে ভরসা করতে পারতেছি না। তো গরু কেনাটাই ভালো, গরু কিনতে পারলে তো গরু খারাপ হয় না, গরু কিনতে পারলে গরু কেনাটাই ভালো হয়। তো আসছিলাম হলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির থেকে বাইরে এলাম, বাজতাছে সাড়ে বারোটা। দেখি হুন্ডা মুন্ডা আছে কিনা, যে রোদ পড়ছে একটা হুন্ডায় চড়ে নদীর ওপার পর্যন্ত যাইতে পারলে তাও একটু রক্ষা পাম। এত রোদ, মারাত্মকভাবে রোদ, আর শরীর এমনিতেই কাঁপতাছে এই রোদে। যাই হোক, আমরা সিএনজি করে আইলাম হাটের কাছাকাছি, এটা হলো কাঁচা বাজার। সাজনা কত করে কা? যাক, দাম কম আছে, বেশি না, পঞ্চাশ টাকা আটি। শরীরে কুলাই না, কি করি। যাই হোক, এই হইলো ঐতিহ্যবাহী নলিন গরুর হাটা।
হাতে হাতে নাই, ওই হাত নাগে হাতে হাতে কেন?
ও কত কাকা বাছুরটা? কত? পঁচানব্বই। যাচ্ছে এক সপ্তাহ না গেলি তো সমস্যা। হুম, কত গো কাকা বাছুরটা? ক পঁচাত্তর। ভালোই আছে। যাচ্ছে না? হ্যাঁ, দাম কম আছে মনে করে যে পাবলিক বান পাগল হয়েছে। বিয়ে হয়েছেন কি নয়ছেন?
আনি নাই কিছু।
তাহলে বেড়াই বেড়াইছেন? যাক ভালো হয়েছে, বেড়ান ভালো।
ভিডিও করতেছেন।
ভাইটা যাচ্ছে। বিয়াই, ও বিয়াই, বড় মাল টাকা আমদের কি কার যাচ্ছে না?
না, দুই দা
কত যাইতেছুন?
কোন কত দিতাম?
ও
দাম আছে তিনশো বিশ।
বাহ, পাই চাইতে কম যাব
আপনি বলুন।
তাই না বিয়া?
হ্যাঁ ভাই, না আপনিও চাবেন না, আমিও চাবো, হ্যাঁ চাবো।
চাইতে কম যাব।
চাইতে গেলে তো কে কম চাবো না।
আপনার যা খাটে বড় ভাই তাই বলে নেন আপনি।
কাকার এটা যাচ্ছে না গো?
দুই দাঁত,
কত চাইতেছাও?
দাম চাই একশো পঁচাশি।
একশো পঁচাশি। তিরিশ হাজার দিই। হুম,
ফোন টোন দিয়ে।
ও একটা নড়ি গাড়ি দেখলেন না?
চামড়া টান টুনটা দেখুন নাই গাইল।
আমরা আর কি টানতে দেখি
সাথী দিকে ডরো,
তো ছাতি দেখা যদি ডর হয় তাহলে আর বলে যাবই না।
সাথী দিয়ে গাই না, তার সাথী দেখে নাই।
জ্বর ভাই আড়ে আইছি তাই বেশি, ছাতি ছাড়া যাহাম না, গরু ছাড়া বাইতে যাহাম গা, কিন্তু ছাতি ছাড়া আজকে আর নড়ান হাম না।
আমি চামড়া দেখাই আপনি দেখুন।
কি কও কাকু, জানে না বলাইলি গরু দেখিও।
ও ভাই এই যে চামড়া, এই যে একবারে পাতলা।
থাক দেখছি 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 দেখছি
মাথাটা তো ভালো না, বাড়া মাথা,
এখন ওর মধ্যে যা আছে এটা বানাই নাই।
আমরা দেখছি পাড়া মাথা মানে
হুন্ডা মাথা কোথায় না গো
হ্যাঁ, আবার পেটের মধ্যে পাকড়াও আছে, মুরা পাক আছে জানি কি।
মোরা পাক ওরা শুনুন না,
ও ভাই ও
কি কইছে
গরুটা বা আমার
কইছি আপনার ওস্তাদের কইছি
পালাই গেছে।
এরা হবে আইছে, বেলা আছে, বয়ে থাকবো।
থাক পয়সা থাকে আমরা বসে থাকবো, জ্বর আছে কিছু আমরা কুইশালের রস বেচতেছে দুই গ্লাস খায়া ঘুমার না।
বিশ হাজার কি আছে আমি জানো যে কোন বেড়া কথা কইছে কিরা থাকুন দুই চারটা লাভ হলে কয়ে দিয়ে বিশ হাজার বিশ হাজার এ ভাই দোস্ত বিশ হাজার আমি তো দেখলাম বান্ধিছি না,
মেলা বাজা গোজা আর যে দুই চার গরুটা কে বলে আনলাম, তাতে চার পাঁচ জন যে কইলো ব্যয় বিধান বালাই,
বিশ হাজার আছে কি গরুটা?
ওরা যে ভাই কিনবো আর আমরা যে দেখতাছি ভাই
আর আমি হড় ওখানে আপনার বিশ হাজার বাধা আছে, এটা কইছি আপনার।
ওরাও কম না।
কাকা দেও গা গরুটা ঠকাবো না, পা অকল বেশি ভালো লাগে, আর একটা বলটাই নাই,
আছে ওটা আমি বানাই দিলাম না কাকা, যা সরি
পাছাটাও তো ভাঙ্গা ভাঙ্গায় জুত না। আলহামদুলিল্লাহ সবশেষে আমরা মুসলমানের নিকে এই গরুটা নিলাম। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সবশেষে আমরা এই গরুটা নিলাম। একবার কি ভাই ব্যবুদ হয়েছে? একবারে ব্যবুদ হয়েছে কি? সাড়ে সাত মন হবো না? সাড়ে সাত মন হবো না?
সাড়ে সাত মনে ফুরাবো মাংস, সাড়ে সাত মণ মাংস ফুরাবো, আট মনের নিচে পড়বো না এটা মাংস।
হ্যাঁ, গরুর কাছে পেটে কিছু নাই কে,
আট মনের নিচে এক ইঞ্চি পরিমাণ মাংস।
মানে গরু পেটে নাই কেন কোন মানে গরুটা হিসাবে একটু চিকনা দেখা যাচ্ছে, গরুটা খাইলে তো ভালো লাগবো, আরো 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 বাড়ি হবো না। অনুষ্ঠান মুসলমানি।
ওই বারে গেছে, আজকে সোমবার, কালকে মঙ্গলবার, বুধবার যাবো। তার
শরীরে খালি মাংস আমাদের কোনো খাত।
তো যাই হোক সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, এই হলো আমার গরুটা, এই মাত্রই বাড়িতে আসলো। কিন্তু হাট ঠিক আনা গরু তো, যেই কারণে ঘরে তুলি নাই, স্কেলও করি নাই। গরুটা আমার এখানে কালকের দিন আছে, দেখি যদি সম্ভব হয়, যদি দেখি যে না কালকের দিনের মধ্যে কোনো অসুস্থ হয় নাই, তাহলে যাওয়ার দিন আমি আপনাদেরকে অবশ্যই এটার ওজন এবং কি দাম সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। আজকে আর ভালো মন্দ কিছু কইলাম না, কারণ দামের কথা আর ওজনের কথা যদি আমি কই তো তাইলে মনে করেন যে এখন জিনিসটা মানে আমার কাছে জানি কীরকম লাগতেছে। তো দাম আর ওই লোক ওজন, এই দুইটা জিনিস আমি বাদ রাখলাম। অবশ্য এখন ওজনটা দিলে পরে একদম গরুটা খালি পেটে ওজন হইতো, এটাও ঠিক আছে। দুই দিন পরে একদিন পরে ওজন দিলে গরুটা ভরা পেটে ওজন হবে, এটাও কথা ঠিক। কিন্তু ভাই এখন একটা গরুর নিয়ে তো আর আমি ঘরের গরুটি নষ্ট করতে পারবো না, তাই না? কারণ হাট গোড়া গরু আল্লাহ পাক না করুক, যদি একটা অসুখ বিসুখ ভাই থেকে থাকে, আমার ঘরে গরু হইলো অনেকটি, এই সমস্যায় ফালান যাব না। আর সত্য বলতে যেটা কথা ভাই, সেটা হইলো যে কসাইরা মনে করেন যে একটা ষাঁড় গরু জবাই করে ওটার নগে দুইটা তিনটা বকনা গরু জবাই করে, অনেক ঠ্যাং ভাঙা গরু জবাই করে, বা ওরা যখন গরু কিনে দেখা যায় যে একটা আড়ে থেকে সাতটা আটটা দশটা বারোটা বিশটা গরু কেনে। বিশটা গরু কিনলে ওর মধ্যে দশটা গরু পড়তে হয়, দশটা গরু ব্যাপারতে হয়। আমরা তাদের আড়ে থেকে মনে করেন যে একটা গরুই কিনে আনছি, হয়তো এটা আমি অনুষ্ঠানের নিকে কিনে আনছি, বা অন্যান্য গরু হয়তো আপনাদের নিকে কিনে আনি, বা আমার পালার নিকে যে কিনে আনি। চেষ্টা করি মানে আমরা যারা গরু পাইলে, যারা আমরা পালি বিশেষ করে, আমরা কিন্তু ভাই অসুন্দর গরু কিন না। যারা গোস্তর ব্যবসা করে হেরা মনে করেন যে নেস কাটা গরু খোঁজে। কালকে একটা গরু দেখলাম লেস কাটা, এত সুন্দর বাছুর, দামও কম, মনটাই গুলো কিনে নিয়ে আসি। কিন্তু এই মুহূর্তে আসলে ওই গরু কিনাই না, ঘরে ফেলায় কোনো লাভ নেই। যখন যে যে সিস্টেমের ব্যবসা করে না, আমার উপস্থিত সিস্টেমটা হলো যে আমি ভালো সুন্দর দেহা গরু কিনাই না, রাইখা পাইলা কুরবানিদের নিয়ে বিক্রি করি। আসলে এই যে গরুটা কিনছি না, এই কোন জায়গাটা একটা গরু, এটা একটা কুরবানিদের গরু, রোজারিদেরও গরু গোস্তর হিসাবে। এখন যে বেড়ার বেচছে ওই বেড়া কিন্তু হয়তো ঠেকায় মোর পইরা বেচছে, নলি পালা হারে না হেন নিকে বেচছে, বা এই গরুটার খাইবার দেহের না হেন নিকে বেচছে। আমার নাগাল জাহাঙ্গীরের কাছে যদি এই গরু থাকতো, এই গরু যে বেড়া পালছে সে বেড়া জীবনেও বেচতো না। যেমন আমি বেচতাম না, আমি আমার পালে যদি এটা গরু থাকতাম বেচতাম না, আমি প্রয়োজনে কর্জ করে মাসের কাছ থেকে দেনা করে আমি গরু পালতাম, কিন্তু গরু বেচতাম না, কারণ আছে আর দেড় দেড় দুইটা মাস। তবে এটাও কথা সত্য, মানুষ আছে সুন্দর সুন্দর গরু এই রোজারি দেবেই চালাইছে। কিছু কিছু মানুষ আছে গরুর উল্টা পাল্টা খাবার খাওয়ায়, হ্যাঁ জানা আছে যে না এই গরুটা এত মাস, দুই মাস, তিন মাস এরকম একটা টাইম থাকে যে এই দুই তিন মাস এই গরুটা পালা যাবো।
এর মধ্যে না বেচা লাগলে গরুটা একটা স্টক করবো বা একটা সমস্যা হবো, ওই রকম মেলা মানুষ আছে হেরা গরু বেচা চালায়। কিন্তু এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কি ভালো গরু। এই গরুতে এরকম কোনো কিছু নাই, এরকম ওষুধপাতি কোনো কিছু নাই কে, কারণ গরুটা দেখলে বোঝা যায় অনেক শান্ত সুষ্ঠু একটা গরু, আর কত শক্তিশালী একটা গরু। আমি খুব বুঝা হই না এই গরুটা কিনছি, আর নিজের অনুষ্ঠানের নিকে কিনছি, খুব চিন্তা ভাবনা করে বুঝা হই নাই কিনছি। বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা, মানুষের এটা বেশিও দিয়া হি নাই কে, আর যে মানুষের যে ঠকায় আসা তাও আইসি নাই কে, এই আর কি। তো এখন দাম ওজন সম্পর্কে আইডিয়া আমি আর কিছু দিলাম না, এটুক বলতে পারি যে আমার একটা আইডিয়া হলো ওই গরুটার ওজন আছে আট মন, সাড়ে সাত থেকে আট মন ওজন আছে এই গরুটা, সাড়ে সাত থেকে আট মন ওজন আছে এই গরুটা, এইটুকু আমি বলতে পারি, এই আর কি বিষয়। আর গরুটা খাওয়া দাওয়া দেখতেছি অনেক ভালো। আসলে গরুর বাজার একটু বেশ কম হয়, যেমন এই যে আমনের রোজার ঈদটা গেল, পহেলা বৈশাখ গেল, এই যে সামনে যে সময়টা আসতেছে না, যে সামনে এই সপ্তাহখানেক পরে বা সপ্তাহ দুই পরে থেকে গরুর বাজারটা একটু কম যাব। কিন্তু কম গেলে কি হবো, যারা গরু কুরবানি দেয় একটা দুইটা কিনে, হেরা তো আর গরু কিনে না, তার পালতে পারবেন না এক দেড় মাস। এই ঘুরে ঘুরে ঈদের বাজারে আপনাকে গরু কিনতে হবে, এইটা হইলে গিয়ে ব্যাপার। আর এই গরুটা আসলে এখন উপস্থিত যে এটা আমি কিনছি, এইটা হাতে আপনারা কুরবানি দিয়ে এটা স্বপ্ন ছাড়া আর কিছুই হবো না, এই আর কি। তো ঠিক আছে সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আমার আজকে একটু শরীরটা মনে হয় ভালো, আল্লাহ জানি আরো দ্রুত সুস্থতা দান করে। আল্লাহ হাফেজ।